এক ছিল বন, সেই বনে বাস করত অনেকগুলো প্রাণী। তারা একে অন্যের সাথে খুব মিলেমিশে থাকতো, কোনো ঝগড়াঝাটি করতো না, সবাই সবাইকে খুব ভালোবাসতো। বনের সকল প্রাণীগুলা একসাথে চরে বেড়াতো বনের এক পাশ থেকে অন্য পাশে। শুধু ভয় পেত গভীর বনের বাঘ এবং সিংহকে। তাই তারা সবাই দল বেঁধে চলাচল করত, যাতে করে কেউ কোনো বিপদে পড়লে একটি প্রাণী অন্য একটি প্রাণীকে। একদিন এক পিঁপড়ে রাস্তা দিয়ে চুপিসারে হাঁটছিল, হাঁটছিল, হাঁটছিল। তো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেল। এমন সময় পিঁপড়েটি দেখতে পেল একজন লোক ধনুক নিয়ে আসতেছে। ঘুঘুটিকে দেখে শিকারি তাক করলো ও ঘুঘুটিকে মেরে ফেলার জন্য। এমন সময় একটি পিঁপড়া এসে শিকারির পায়ে উঠে পটুস করে কামড় বসিয়ে দিল। ঠিক তখনই শিকারির হাতে ধনুকটি গেল সরে এবং নিশানা হয়ে গেল ভুল, যাতে করে সে সঠিক জায়গায় তাক করে ঘুঘুটাকে আঘাত করতে পারে না। ফলে ঘুঘুটি বেঁচে ফিরে, ঘুঘুটি উড়ে চলে যায় এবং পিঁপড়েও খুব খুশি হয়। এভাবে পিঁপড়ে সাহায্য করে সে ঘুঘুটার জীবন রক্ষা করে। এভাবে করে তারা একে অন্যকে সাহায্য করে। এভাবেই চলতে থাকে বনের দৃশ্যগুলো, একে অন্যের সাহায্য করার স্মৃতিগুলো।